অসাধারণ, অসাধারণ এই স্কাইওয়াক, অসাধারণ, প্রতিটা মানুষ মজা করছে।
Can I be your star tonight? You fill my soul with light the day we met.
সানরাইজে মাউন্ট Kanchanjunga র অভূতপূর্ব রূপ দেখতে ভোর ভোর জানলায় বসলাম কটেজের। এই অবিবরণীয় অভিজ্ঞতা ভাষায় প্রকাশ করার ক্ষমতা আমার নেই। স্বচ্ছ আকাশে সূর্যদেবের ছটায় স্নাত Kanchanjunga বিভোর হয়ে দেখতে দেখতে কখন আমাদের গাড়ি এসে গেল বুঝতেই পারিনি।
আমরা শুরু করছি আমাদের Pelling প্রথম দিনের ভ্রমণ। আজকে দেখার ইচ্ছা আছে 5 থেকে 6টা জায়গা যেগুলো এখানে বিখ্যাত বিখ্যাত, দেখি কটা শেষ করতে পারি।
সময় অনেক কম, কিন্তু দেখার জায়গা অনেক অনেক বেশি। তাই অরেঞ্জ গার্ডেন, গগনচুম্বী ওয়াটারফল, ভগবানের নিজের বাসভূমি খেচুপেরি লেক এবং মানব ও বিজ্ঞানের আশ্চর্য সৃষ্টি স্কাইওয়াক দেখতে ও আপনাদেরও দেখাতে ব্রেড অমলেট দিয়ে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম সকাল সকাল।
আমরা পৌঁছে গেছি আমাদের প্রথম স্পটে, রিম্বি orange garden.
Can I be your star tonight? You fill my soul with light the day we met.
এটা আমার প্রথম রিম্বি অরেঞ্জ গার্ডেন আসা। জানি না এখানে কি কি আছে কি কি না আছে, তবে চেষ্টা করব আপনাদের সঙ্গে তুলে ধরার সব।
I hope you'll still want me, I hope you'll still need me a million years from now. The
এর আগে পরে রিম্বি ফলস, কিন্তু এই মুহূর্তে ফলসে এক ফোঁটাও জল নেই, পুরো ফলসই নেই, খালি ফলসই ফলস হয়ে গেছে এরকম ব্যাপার।
sets. I hope you'll still want me, I hope you'll still need me a million
তো এখানে orange গার্ডেনে অরেঞ্জের গাছ ছাড়াও আরও আপনার এখানে পাবেন নানা রকম ফুল গাছ, এছাড়া পাবেন এলাচ গাছ, বিশেষ করে বড় এলাচও এখানে চাষ হয়। তো এই টোটাল অরেঞ্জ গার্ডেনটা এখানকার গভর্নমেন্ট অর্গানাইজ করে, গভর্নমেন্টের আন্ডারটেকিং এটা চলছে। চলুন,
beyond the sky. I'll be with you eternally. I'm an addict for your love, it keeps me high, keeps me high.
এই যে আমার পেছনে যে নদীটা আছে এটাই রিম্বি নদী। এখন বর্ষাকাল নয়, একদম প্রখর শীতকালও নয়, এখন জাস্ট মার্চ মাস, বাট জলের কিন্তু গতি আছে এবং আগের বোল্ডারের এই জায়গাগুলোকে বাঁশ দিয়ে ঘেরা আছে যাতে ওইদিকে আর পর্যটক না যেতে পারে, ট্যুরিস্টদের জন্য ওই জায়গায় সীমাবদ্ধ। বাকি এই জায়গাটাতেও আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার পেছনে দেখতে পারবেন ওখানে বাঁশ দিয়ে আটকানো আছে যে এই অবধি সীমাবদ্ধ।
Pelling শহর থেকে প্রায় 13 কিলোমিটার দূরে অবস্থিত শেয়ারো রক গার্ডেন বা রিম্বি অরেঞ্জ গার্ডেনের টিকিট মূল্য 30 টাকা। এটি শুধুমাত্র একটি বাগান নয়, আপনাদের একে দেখলে মেঘালয়ের মাউলিংলং গ্রামের কথা মনে পড়তে পারে। স্বচ্ছ ও পরিচ্ছন্ন এই স্পটটি রিম্বি নদীর তীরে অবস্থিত।
এটা মশাই এটা সব মানে আপনাকে বাতাই দিব। আমি অত বাংলা কথা ভালো করে জানি না, हाँ, हिंदी में ठीक है सर।
आप हिंदी में बोलिए ना।
तो ये सब यहाँ का लोकल यहाँ का जूस, ऑरेंज का बनाया हुआ जूस है और बाकी ये जितना देख रहा है ना ये सब वाइन है।
যদি মন চায় একটা রাত এখানকার অরেঞ্জ গার্ডেন হোমস্টের আতিথেয়তায় থাকতেই পারেন।
এখানে কোনো গাছেই অরেঞ্জ নেই, খালি পর্যটকদের জন্য দুটো গাছের কোনো অরেঞ্জ পাড়া হয়নি, ওটা রেখে দিয়েছে, বাকি সমস্ত অরেঞ্জ গাছ পুরো খালি। তো বেসিক্যালি যদি এই গার্ডেনে আসতে হয় তো আমার মনে হয় বিফোর ডিসেম্বর আসা বেটার, কারণ জানুয়ারি থেকে মোটামুটি অরেঞ্জ সবাই পেরে নেয়, সো তারপরে আর পাওয়াও যায় না। তো আমাদের রিম্বি অরেঞ্জ গার্ডেন দেখা হয়ে গেছে, এইবার আমাদের নেক্সট গন্তব্য Kanchanjunga ফলস। আমরা এসে পৌঁছেছি Kanchanjunga ওয়াটারফলস। বলা হয় যে মাউন্ট Kanchanjunga থেকেই নাকি এই ওয়াটারফলসের উৎপত্তি। তবে এইটা যেটা দেখছেন এই ওয়াটারফলসটা মেন ওয়াটারফলস নয়, রাস্তা থেকে যেটা দেখা যায়। এটা মেন ওয়াটারফলসে যেতে গেলে এরকম সিঁড়ি বেয়ে উঠতে হবে আপনাদের অনেকটা, তারপরে আপনারা পাবেন আসল Kanchanjunga ওয়াটারফলস। এই আমার পেছনে Kanchanjunga ওয়াটারফলস, অসাধারণ, অপূর্ব, জাস্ট স্পেল বাউন্ড আমি। অসাধারণ, অসাধারণ। তবে 90 দশকের আগে কিন্তু এই ফলস কেউ জানতো না, কোনো দিনই জানতো না। আমাদের এই Sikkim এর একজন local taxi driver cum guide mister Tobjur Bhutia, উনি 90 দশকে হঠাৎই এই ঘুরতে ঘুরতে এই বাঁকে আবিষ্কার করেন এই ওয়াটারফল। আসলে মানুষ আগে ওই যে আগের যে ছোট যেটা পাতলা করে যে ওয়াটারফলসটা ঝুলছে ওটা দেখেই রাস্তা থেকে লোকে চলে যেত, কেউ বুঝতেই পারতো না যে এই ভেতরে একটা এত অসাধারণ ওয়াটারফলস আছে। তারপর তবজুর ভুটিয়ার কারণে আজ আমরা এত সুন্দর একটা ওয়াটারফলস দেখতে পাচ্ছি।
Pelling শহর থেকে প্রায় 24 কিলোমিটার দূরে অবস্থিত এই Kanchanjunga ফলস Sikkim এর উচ্চতম ও জনপ্রিয় ট্যুরিস্ট আকর্ষণগুলোর মধ্যে একটি অন্যতম। প্রায় 100 ফুট উচ্চতা থেকে পড়া এই ফলসটি বর্ষাকালে আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এই ফলসটি দেখার টিকিট মূল্য জনপ্রতি 20 টাকা। আর যারা একটু অ্যাডভেঞ্চার প্রিয় তারা অবশ্যই একবার রোপ স্লাইডিংটা ট্রাই করতে পারেন।
আমাদের Kanchanjunga ওয়াটারফলস দেখা শেষ, এবার নেক্সট গন্তব্য খেচুপেরি লেক। আমরা এসে গেছি খেচুপেরি লেকে। এইটা খেচুপেরি লেকের গেট, আমরা এদিক দিয়ে যাবো। বাপাশে আছে তার টিকিট কিতনা করবি? 30 রুপিস, 30 টাকা।
Ready, entry.
Pelling শহরের উত্তর পশ্চিমে প্রায় 34 কিলোমিটার দূরে অবস্থিত খেচুপেরি লেকের স্থানীয় মানে পদ্মসম্ভাবার স্বর্গ। খেচো শব্দের অর্থ পদ্মসম্ভাবা যোগিনী, অর্থাৎ কিনা তিব্বতীয় বৌদ্ধজমের উপাস্য দেবী তারা জেতসুন দোলমা, আর পালরি শব্দের অর্থ প্রাসাদ। সিকিমিজ মানুষদের বিশ্বাস এই তারা জেতসুন দোলমারই বা পায়ের ছাপ এটি, এবং এই লেকেই তিনি বিরাজ করেন।
দেখলাম আমরা লেক, এবার যাচ্ছি আমরা ভিউ পয়েন্টের দিকে। শুনেছি ভিউ পয়েন্ট থেকে ভালো করে ছাপটা বোঝা যায়, তো যাই দেখি ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্ট এটা অ্যাট লাস্ট। মানে শরীরের যে কি অবস্থা, এই ভিউ পয়েন্টে উঠে বুঝতে পারলাম। সারে সত্যনাশ, লিটারালি পা কাঁপছে এখন, কারণ রাস্তাটা না পুরো এরকম খাড়াই। রাস্তাটা যদি হ্যাঁ একটু বেঁকিয়ে তেড়িয়ে একটু স্লোপিং মতো হালকা হালকা করতো তাহলে অসুবিধাটা অত হতো না, কিন্তু একদম এরকম খাড়াই আর পুরো পাথরের সিঁড়ি দিয়ে। অসাধারণ ভিউ লেকটার, এবং সম্পূর্ণ পায়ের ছাপটা বোঝা যাচ্ছে। সিকিমিজ মাইথোলজি অনুযায়ী তারা দোলমা, যিনি টিবেটিয়ান বৌদ্ধিজমের একজন উপাস্য দেবী, ওনার পায়ের ছাপ হলো এই লেক। এছাড়াও আরও অন্য জনশ্রুতি আছে, মহাদেব হিমালয়ে যাবার সময় এই স্থান থেকে যায় এবং তার পায়ের ছাপ এখানে পড়ে, এই জন্য এই লেক সৃষ্টি হয়। তাই নাগপঞ্চমীর দিনে এখানে বিশাল পূজা উৎসব আয়োজিত হয় এবং স্থানীয় মানুষ একত্রিত হয়ে উপাসনা করেন। প্রতি বছর মার্চ এপ্রিল মাসে দুদিনের জন্য এখানে মাঘে পূর্ণে বলে এক দুদিন ব্যাপী বিশাল উৎসবের আয়োজন করা হয়। তখন শুধু Sikkim থেকে নয়, ভুটান, নেপাল থেকেও প্রচুর ভক্ত সমাগম হয় এই লেকে।
এখানে কোনো মনস্কামনা করলে তা অবশ্যই পূর্ণ হয়, তাই এই লেককে উইশ ফুলফিলিং লেকও বলা হয়।
আছে যে এই লেকের জলের গভীরতা নাকি মাপা যায় না, এই জলে যে নামে সে নাকি মারা যায়, কিন্তু এইসব তথ্যের কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আজ অব্দি পাওয়া যায় না। আমরা এখন যাচ্ছি চেনরিজ স্ট্যাচু ও স্কাইওয়াকের দিকে। এই চেনরিজ স্ট্যাচু বা বোধিসত্ত্ব চেনরিজ স্ট্যাচুটি 137 ফিট বা 42 মিটার উঁচু। এটি ওয়ার্ল্ডের সবচেয়ে উঁচু স্ট্যাচু চেনরিজের। এর সাথে আমরা দেখব 2018 সালে উদ্বোধন হওয়া Sikkim এর এক আশ্চর্য ও যার জন্য এই বোধিসত্ত্ব চেনরিজ স্ট্যাচুর পর্যটক অনেক অনেক গুণ বেড়ে গেছে, সেটা হলো স্কাই ওয়াক। তো চলুন আজ আমরা পুরো বর্ণস ডায়েরির পরিবার এক্সপ্লোর করি চেনরিজ স্ট্যাচু ও স্কাই ওয়াক। ভাবুন কোথায় sky walk.
Can I be your star tonight?
You fill my soul with light.
চেষ্টা করে দেখাবো। আর দেখুন নিচের দিকে তাকালে একটু ভয় লাগছে, সত্যিই একটু ভয় লাগছে, মজা লাগছে বেশ। একটা প্রথম এই প্রথম আমি স্কাই ওয়াকে আসলাম, এর আগে আমি কখনো স্কাই ওয়াকে আসিনি, এটা আমার প্রথম আসা এবং অসাধারণ লাগছে আমার এই এক্সপিরিয়েন্সটা।
Pelling শহর থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত এই স্কাইওয়াক বোধিসত্ত্ব চেনরেজিগের মূর্তির তলদেশে অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ হতে এর উচ্চতা প্রায় 7200 ফুট বা 2195 মিটার। আকাশ পরিষ্কার থাকলে Kanchanjunga, তিস্তা ও রঙ্গিত নদী এই তিনটি এই স্কাইওয়াক থেকে দেখা যায়। টিকিট মূল্য 100 টাকা জনপ্রতি, গাড়ি পার্কিং 20 টাকা। আর মনে রাখার বিষয়, বিকাল 4:30-তে স্কাইওয়াক ক্লোজ হয়ে যায়, তাই যতটা দিন দিন পারেন এটা দেখে নিন।
যদি আকাশটা আজকে পরিষ্কার থাকতো তাহলে এখান থেকে আমরা অসাধারণ ভিউ পেতাম Kanchanjunga র, কিন্তু এই পরিমাণ মেঘ আর কুয়াশার জন্য আজকে নো Kanchanjunga.
সন্ধে নেমে যাওয়ায় একদিনে আর ঘোরা সম্ভব হলো না। আজ 16ই মার্চ, বর্ণের বার্থডে, তাই হ্যাপি বার্থডে বর্ণ বলেই আজকের পর্ব শেষ করছি। আমরা কিভাবে Pelling এলাম, কোথায় থাকলাম, কি খেলাম এর বিবরণ দিয়েছি প্রথম পর্বে। আপনারা যারা পেলিংয়ের প্রথম পর্ব দেখেননি, এই পর্বটি ভালো লাগলে লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকলো, প্রথম পর্বটি দেখে নেবেন। পরের পর্বে থাকবে রাবদান্তেস রুইন্স, বার্ডস পার্ক, রাবাংলার বুদ্ধা পার্ক আর নামচির চারধাম। সাথে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন আর সময় পেলেই ঘুরতে বেরিয়ে পড়ুন। ধন্যবাদ।